যথাযোগ্য মর্যাদায় নানা আয়োজনে সিরাজগঞ্জের বেলকুচিতে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে ২০শে আগস্ট বেলকুচি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে বেলকুচি হাসপাতাল গেট থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবার হাসপাতাল গেটে এসে শেষ হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বেলকুচি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাজীব আহমেদ, সঞ্চালনা করেন পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওমর ফারুক পলাশ। র্যালিতে নেতৃত্ব দেন বেলকুচি উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জাহিদ তালুকদার, পৌর সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম মনজুর আলম, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রেজা প্রামাণিক। এ সময় স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বক্তব্য র্যালিতে অংশগ্রহণ করেন বেলকুচি উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম গোলাম, উপজেলা বিএনপির সদস্য সচিব বনি আমিন, সিরাজগঞ্জ জেলা বিএনপির সদস্য গোলাম আজম, পৌর বিএনপির আহ্বায়ক হাজী আলতাফ হোসেন প্রামাণিক, বেলকুচি থানা বিএনপির সদস্য কেরামত আলী তালুকদার, পৌর বিএনপির সদস্য মামুন হোসেন বরাত, উপজেলা যুবদলের আহ্বায়ক শামীম সরকার, সদস্য সচিব আলম কমিশনার, পৌর যুবদলের সদস্য সচিব আনোয়ার হোসেন, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রিজন আহমেদ বিজয়, পৌর ছাত্রদলের সদস্য সচিব রাশেদুজ্জামান রাব্বি সহ উপজেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
স্বেচ্ছাসেবক দলের প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করা হলো।
কোনো পারাপারি হুড়াহুড়ি নাই, কারণ পাও পারাবেন না, সিনিয়র জুনিয়র মাইনে।
আমরা সেখানে দাঁড়িয়ে আজকে এই র্যালি উদ্বোধন করছি।
সিরাজগঞ্জ প্রতিনিধি রেজাউল করিমের পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.